সাহায্য চাই, আমার পোলাটার বাঁচাবার চাই, আর কিছুই চাই না আমি।
আমি আসলে বাঁচতে চাই, আপনারা দয়া করে আমারে আল্লাহ বাঁচান আপনারা আমারে।
আপনার দুইটা কিডনি নাকি ড্যামেজ হয়ে গেছে, এরকম একটা কথা শুনছিলাম। তো এই বিষয়ে বলবো যে আপনার নামটা বললেন।
জি, আমার নাম মোহাম্মদ কনি মিয়া, চকপাঠক 4 নং, হ্যাঁ 4 নম্বর চকপাঠক মোল্লা।
কনি মিয়া, এটা হচ্ছে কি চকপাঠক ৪ নং ওয়ার্ড। আচ্ছা, আপনি যে কিডনির সমস্যা এটা প্রথমে বুঝতে পারলেন কিভাবে?
এটা প্রথমে বুঝতে পারলাম আমার এই চোখ বা মুড়া চোখটা 4 মাস আগে আমার এই চোখটা ঘোলা দেখতেছিলাম, ঝাপসা দেখি।
আচ্ছা
পরে ঝাপসা দেখি পরে ফ্যামিলিরে বললাম যে আমার এই চোখে আমি ঝাপসা দেখি, মারে বললাম। পরে মা বললো যে ডাক্তার দেখাও, চশমা দিবে না ডব দিবে। এই চশমা ডব নিয়ে আসতে যায় ডাক্তারের কাছে যা দেখি চোখ আমার স্ট্রোক করছে। ডাক্তারে বললাম স্যার আমার চোখ কেমন স্ট্রোক করলো? ডাক্তারে বললো তোমার প্রেশার হাই, 150/200 তোমার প্রেশার।
আচ্ছা আচ্ছা
পরে স্যারের বললো, স্যার পরে টেস্ট করতে করতে গেল কিডনির মধ্যে। পরে কিডনি যায় বললো, টেস্ট করলাম যায় কিডনির পয়েন্ট দিল 7.6 পয়েন্ট এত।
আচ্ছা আচ্ছা
পরে স্যারে বললো যে ডায়ালিসিস করতে হবো। পরে এখন এই যে ময়মনসিংহ স্যার আমি ডায়ালিসিস করতেছি, সপ্তাহে 2টা করে ডায়ালিসিস করতেছি, এক ব্যাগ করে রক্ত পড়তেছি আর একটা করে ইঞ্জেকশন দিতেছি।
আচ্ছা, প্রতি ডায়ালাইসিসে এর খরচ কিরকম যাচ্ছে?
প্রতি ডায়ালিসিস খরচ আমার 2500 টাকা কইরা, মানে সাপ্তাহিক আমার 10,000 টাকা খরচ আর কি।
সপ্তাহে 10,000 টাকা। আপনি করেন কি আপনি? মানে ধান কেনাকাটা কি চাকরি করেন আপনি?
হ্যাঁ চাকরি করি, হ্যাঁ হ্যাঁ কর্ম।
এটি হলো আপনার কর্ম। আচ্ছা, বেতন কত পাইতেন মাসে?
বেতন পাইতাম 8,000 টাকা বেতন পাইতাম।
8,000 টাকা। আচ্ছা, যে এই প্রতিস্থাপনের নাকি পরিবর্তন করার জন্য বলা হয়েছে, মানে খুব শীঘ্রই, এই কিডনিটা কি কোথায় পাবেন?
হ্যাঁ জি জি। এই কিডনিটা দিবে আমার মা, দিবে কিডনিটা আমার, হ্যাঁ আমার মা দিবে।
মানে আপনার আম্মু দিবে। আপনি কি কিডনি দিতে চাইতেছেন আপনার ছেলে?
আমি কিডনি দিতে চাচ্ছি কেন লাগে মনে করেন যে আমি আমার জীবনের দরকার নাই।
আপনার কয় সন্তান?
আমার 4টে সন্তান, এটা আমার ছোট সন্তান।
ছোট ছেলে।
জি,
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, যে কিডনি দিতে চাচ্ছেন
কারণ আমার কিডনি যদি আমার মেস খায়, আমার ছেলের আমার জীবনটাও আমি দিয়ে দিব। আমার ছেলে নাকি আমি কিডনিকে আরো কিছু দিব, আমার পোলা পাইছে থাক।
আপনার ছেলের জন্য আপনার যা কিছু
জি, আমি যা কিছু করার আমি সব করবো আমার পোলার নাকি। ডাক্তার বলছে 7 থেকে 8 লাখ টাকা লাগবো, নিয়ে যাবার কইছে।
সাথে জোগাড় করতে পারছেন কিরকম?
আমি 5টা জোগাড় করতে পারি না, যাই জোগাড় করছিলাম ওটি আমার পোলার পাশে শেষ করছি।
মানে যে
এমনিতে আমি মানুষের কাছে হাত বাড়াইছি।
আচ্ছা,
আমি আসলে বাঁচতে চাই, আপনারা দয়া করে আমারে আল্লাহ বাঁচান আপনারা আমারে, আমার একটু সাহায্য সহযোগিতা করেন আপনারা আমার একটু, আমি বাঁচতে চাই।
আসলে উনিও একটু বাচ্চার স্বপ্ন দেখতেছে, আসলে সবাই একটু সহযোগিতা চাচ্ছে।
অর্থ সম্পদ থাকতে আমি আনুগ্রহ কাছে আমি কোনো কিছু চাইলাম ওই না। অন আমার নাই দেখে আপনার কাছে আমি হাত বাড়াইছি। আমি এই জন্যই আমার সহযোগিতা দরকার যে আপনার কাছে আমি কিছু সাহায্য চাই, সাহায্য চাই, আমার পোলাটার বাঁচাবার চাই, আর কিছুই চাই না আমি।
আচ্ছা, আমাদের জানেন এই শেরপুরে থটস অফ বিল্লাল ভাইও উনিও কিছু মানবিক সহযোগিতা করে, কিন্তু ওনার পেজটা নাই এখন, উনি নিজেও একটু এখন কোনো কিছু সহযোগিতা করতে পারতেছে না। এই ভিডিওর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতেছি যে।